মন্ত্রী মহাশয়, সেনাপতি মানসিংহকে পাঠানো হয়েছে প্রেম কুমারকে ধরে আনার জন্য, কিন্তু এখনো ফিরে আসছে না।
বলুন মহারাজ।
তাই তো আমি বড় চিন্তিত।
মহারাজ, আমিও তো তাই ভাবছি, সেনাপতি মানসিংহ এখনো কেন ফিরে আসছে না মহারাজ?
মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক। মহারাজ, আমি যুবরাজ প্রেম কুমারকে ধরে নিয়ে এসেছি মহারাজ।
প্রেম কুমার, যুবরাজ প্রেম কুমার, তুমি আমার ভারীর চাকর রমানন্দের মেয়ের সঙ্গে ভালোবাসা করেছ, তা সত্য না মিথ্যা?
হ্যাঁ মহারাজ,
হ্যাঁ হ্যাঁ পিতা, তা সত্য, পিতা তা সত্য।
সেনাপতি মানসিংহ, আপনি এবার আসুন।
হ্যাঁ মহারাজ, হ্যাঁ মহারাজ, আমি তাই যাচ্ছি। প্রণাম মহারাজ, প্রণাম।
মন্ত্রী মহাশয়,
বলুন মহারাজ।
যে পিত যে পুত্র বংশের মুখে চুন খালি মেখে দিতে পারি, সেই মোর পুত্র আমার আমার দরকার নেই।
হ্যালো।
যে পুত্র আমার পিতার সম্মুখে দাঁড়িয়ে বলতে পারি আমার ভারীর চাকর রমানন্দের মেয়ের সঙ্গে করেছি আমি ভালোবাসা, হ্যাঁ, আমি আমি ওকে গলা টিপে হত্যা করব।
না,
না পিতা না,
আমার পুত্র প্রেম এমন কি করেছে যে তাকে গলা টিপে হত্যা করা হচ্ছে?
শুনেছ শুনেছ রানী, তোমার
এসো বাবা প্রেম, তুমি আমার কাছে এসো।
শুনেছ শুনেছ রানী, তোমার সেই কুপুত্রের কথা।
কি হয়েছে মহারাজ?
আমার ভারীর চাকর রমানন্দের মেয়ের সঙ্গে সে করেছে অবাধে ভালোবাসা।
সে কি বাবা পুত্র প্রেম, এ কি তুমি এ কি করেছো? তুমি ওই রমানন্দ মেয়ে কথা ভুলে যাও।
না মা না, আলোকে যে আমি ভালোবেসে আমার মনের মাঝে স্থান দিয়ে ফেলেছি মা, আমি আলোকে ছাড়া বাঁচবো না মা, আমি আলোকে ছাড়া বাঁচবো না মা, আমি আলোকে ছাড়া বাঁচবো না।
প্রেম, প্রেম,
শোনো রানী, তুমি প্রেম কুমারকে বোঝাও, সে যেন আমার বাড়ির চাকর রমানন্দের মেঘ আলোকে যেন ভুলে যায়, ভুলে যেন ভুলে যায়, নইলে তার কপালে খুব দুঃখ আছে, দুঃখ আছে, দুঃখ আছে।
মা, মা গো, তুমি বোঝো না মা, আমি যে আলোকে ভালোবেসে ফেলেছি মা, আলোকে যে আমি বলতে পারবো না, আলো আলোকে আমি বলতে পারবো না মা, মা মা গো, আলোকে আমি বলতে পারবো না।
পুত্র প্রেম, না না পুত্র, তা কি করে সম্ভব?
ভালোবাসা ভুলিব কেমনে, আমি মুখে বলি ভুলে যাব, অন্তরে না বলি রে, ভালোবাসা ভুলিব কেমনে।
না প্রেম না, তা কখনো সম্ভব না। তুমি আলোকে ভুলে যাও।
আমি যেই দিকে তাকাই শুধু আলো দেখতে পাই, আলো কোথায় গেলে ভাই।
প্রেম,
আমি যেই দিকে তাকাই শুধু আলো দেখতে পাই, আলো কোথায় গেলে ভাই। আলো আমার মন প্রাণ নিয়াতে হো প্রিয়ে, আমার মন কি আছে দেহের আগে বিধির জীবন কাটিয়া রে, ভালোবাসা বলিব কেমনে, আমি ভালোবাসা বলিব কেমনে।
প্রেম, না না, তুমি এসব কি বলছো?
আলোর কথায় কথায় হাস যেন পূর্ণিমা আকাশ, আমার গলে প্রেমের ফাঁস।
এ কি বলছো বাবা পুত্র?
আলোকে আমি বলতে পারবো না মা,
এ না না, এ যে কিছুতেই সম্ভব না, তুমি যে রাজপুত্র।
আলোকে ছাড়া বাঁচবো না মা, বাঁচবো না।
না পুত্র না, ও গরিবের কন্যা।
যে ময়রাছে প্রেমের মরা, সে কি মরার ভয় করে? আমি আলো করে গলারি মালা অবদেশান তরি রে, ভালোবাসা ভুলিব কেমনে? মা মাগো, আমি আলোকে বলতে পারবো না মা।
ঠিক আছে প্রেম পুত্র, তুমি যখন ভুলতেই পারবে না তাহলে তুমি প্রাসাদে চলো, আমি তোমাকে খেতে দেবো, তারপর আমি তোমার কাছ থেকে সব কথা শুনে নেব।
হ্যাঁ মা, আমাকে
চলো চলো পুত্র চলো। একই মন্ত্রী মহাশয়, আপনি এখানে দাঁড়িয়ে আছেন, আমি তো দেখতেই পাইনি।
বলুন রানীমা,
তাহলে শুনুন মন্ত্রী মশাই, আপনি আমার একটা কথা শুনবেন?
বলুন রানীমা, আমি আপনার কথার বাইরে কোনোদিন যাইনি, আর বাকি জীবন যাবো বলে আশা করিনি রানীমা।
মন্ত্রী মশাই, আপনি আমার অতি বিশ্বাসী মন্ত্রী, তাই আমি আপনার একটা কথা বলতে চাই।
বলুন কি কথা রানীমা?
আপনি আপনি এই মুহূর্তে রামানন্দের বাড়িতে গিয়ে রামানন্দর নীলাবতীকে আর ওর মেয়ে আলোকে আমার প্রাসাদে আপনি হাজির করুন।
ঠিক আছে রানীমা, আমি এক্ষুনি যাচ্ছি নবানন্দের বাড়িতে, আমি সবাইকে আমি রাজ দরবারে নিয়ে আসবো রানীমা।
ঠিক আছে, এসো বাবা পুত্র প্রেম, চলো আমরা প্রাসাদে যাই।
হ্যাঁ মা, তাই চলো, তাই চলো।
রাজার কঠোর আদেশ, এই রাজ্য ছেড়ে আমাকে অন্য রাজ্যে চলে যেতে হবে। ওগো ঠাকুর, তুমি বলে দাও ঠাকুর, আমি এখন কোথায় যাব, কি করব, কোথায় গিয়ে আমি আমার মাথা খোঁজার স্থান নেব? ওগো ঠাকুর, কেন তুমি আমার ঘরে মেয়ে দিয়েছিলে ঠাকুর, যার কারণে আজ রাজ্য ছেড়ে আমার অন্য রাজ্যে চলে যাবে। ওগো ঠাকুর, এ কথা শোনার আগে কেন তুমি আমাকে মৃত্যু দিলে না ঠাকুর?
বাবা, তুমি একা একা দাঁড়িয়ে কি ভাবছো বাবা? বাবা, কি হলো?
ভাবছি ভাবছি তোর মাথা আর আমার মুন্ডু।
বাবা,
ওরে হতভাগী, কেন তোকে আমি শিশুকালে দুধ কলা খাইয়ে তিল তিল করে বড় করেছিলাম। ওরে হতভাগী,
বাবা, তুমি এমন করছো কেন বাবা? কি হয়েছে তোমার?
ডাকিস না, ডাকিস না, বাপুকে তুই আর আমাকে বাবা বলে ডাকিস না রে হতভাগী। বাবা, আমি যদি জানতাম তোরে বাবার গরিবী চাষা রমানন্দনের মান সম্মান নিয়ে তুই খেলবি, তুই তোর পিতার মান সম্মানটাকে দুলুর সাত করে দিবি। আমি যদি জানতাম তোর জন্য গরিবের পিঠে চাবুকের আঘাত পড়তে হতো, তাহলে আমি তোকে শিশুকালে বড় না করে গলা টিপে হত্যা করে ফেলতাম রে হতভাগী।
কি করছো তুমি? কি করছো? কি করেছো আমার মা আলো?
লীলা, মরতে তো হবে লীলা।
মরতে হয় সবাই মিলে একসাথেই মরবো।
হ্যাঁ লীলা, হ্যাঁ, মরার পথে যখন পাও দিয়েছি, মরার আর বাকি কোথায় লীলা? জানো লীলা
কি বলো,
কি হয়েছে জানো?
কি হয়েছে?
তুমি না এক গরিব রমানন্দনের স্ত্রী, আমি গরিব, খেতে পারছিলাম না। আমাদের ঘরে তিন দিন চার দিন এক সপ্তাহ খাবার জুটত না। মন্টুর কথায় আর হতভাগীর কথায় আমি ওই রাজার বাড়িতে মালির চাকরি নিয়েছিলাম। এই হতভাগীকে আমি বাড়িতে রেখে গিয়েছিলাম। এই হতভাগী কি করেছে জানো?
কি করেছে?
ব্রাহ্মণ হয়ে আকাশের চাঁদ ধরতে গিয়েছে লীলা।
বাবা,
আলো, কি সত্য মা?
ওরে হতভাগী, বল বল তুই কেন এই কাজ করেছিস? না, রাজা যখন আমাকে আদেশ করেছে রাজ্য ছেড়ে চলে যেতে হবে, তোকে আমি ওই নদীর স্রোতে গলা টিপে হত্যা করে তারপর না
রমানন্দ বাড়ি আছো? রমানন্দ,
ওই ওই চেয়ে দেখ হতভাগী, মন্ত্রী মহাশয় এসেছে আমাদেরকে ধরে নিয়ে যেতে। চল চল রে হতভাগী, তোকে আমি ওই রাজ মন্দিরে নিয়ে টুকরো টুকরো করে বলি দিয়ে আসি রে হতভাগী।
বাবা।
রমানন্দ, তোমরা মিছিমিছি কান্নাকাটি করছো কেন?
ও কথা বলো না।
আমি তো তোমাদেরকে ধরে নিতে আসিনি, আমি এসেছি মহারানীর আদেশে তোমাদেরকে সসম্মানে রাজ দরবারে নিয়ে যেতে।
মন্ত্রী মহাশয়, সত্যি রাজ দরবারে যেতে হবে?
হ্যাঁ রমানন্দ, হ্যাঁ সত্যি, জি, এখনই তোমরা আমার সাথে এসো।
চল চল হতভাগী, চল।
ভগবান আমার ঘরে তোকে জন্ম দিয়ে আমার এই কপালে জানি কি লিখেছে। চল চল ওই রাজবাড়িতে নিয়ে তোকে আমি ওই কালীমার মন্দিরের সম্মুখে টুকরো টুকরো করে বলি দিয়ে আসি।
না না, ও কথা বলে না, ও কথা বলে না, চল মা।
চল চল রে হতভাগী।
মন্ত্রী মশাই গিয়েছে রামানন্দর বাড়িতে, কিন্তু এখন পর্যন্ত তো ফিরে এলো না। এত বিলম্ব সে কেন করছে? এসো বাবা প্রেম, এসো, তুমি আমার কাছে এসো।
মহারানী, আপনার আদেশে আমি
বলুন মন্ত্রী মশাই।
আমি সবাইকে রাজ দরবারে সম্মানের সহিত নিয়ে এসেছি।
ঠিক আছে, কোথায় কোথায় তারা?
প্রণাম হোক রানীমা।
হে মন্ত্রী মশাই,
বলুন রানীমা।
একটি মালা আনুন, এনে মার আলোর হাতে দিন। এই নাও বাবা পুত্র প্রেম, এই মালা তুমি আলোর গলে পরিয়ে দাও। এসো মা আলো, তুমি এদিকে এসো।
হ্যালো মন্ত্রী মশাই, এখানে কিসের উৎসব হচ্ছে?
মহারাজ, মহারাজ আমার কাছে জিজ্ঞাসা না করে আপনি রানীমার কাছে জিজ্ঞাসা করুন মহারাজ।
মহারাজ, অপরাধ আমি করেছি, শাস্তি যা হয় আপনি আমায় দিন, মন্ত্রী মশার কোনো দোষ নেই।
না মহারাজ, অন্যায় করেছি আমি, শাস্তি দিতে হয় আপনি আমাকে দিন মহারাজ।
পুত্র প্রেম কুমারকে আমি বিবাহ দিয়েছি।
বেশ ভালোই করেছ, বিয়ে হয়ে গিয়েছে।
হ্যাঁ মহারাজ।
মন্ত্রী মশাই, আমার একান্ত বিশ্বাসী মন্ত্রী আপনি, আপনি কোনো ভুল করতে পারেন না।
বলুন মহারাজ।
রানী,
বলুন মহারাজ।
পুত্র প্রেম বিয়ে যখন হয়ে গেছে তাহলে এসো পুত্র।
পিতা,
পুত্র প্রেম, বসো এই সিংহাসনে, ধারণ করো এই রাজমুকুট। আজ আমি বিজয় নগরের, এই বিজয় নগরের তুমি হলে অধিপতি। প্রজাদের সুখে হবে তুমি সুখী, প্রজাদের দুঃখে হবে তুমি দুঃখী।
আব্বা হুজুর, হুজুর, আপনি কোথায় যাবেন?
হ্যাঁ যুবরাজ, আমি যাব যেখানে নেই মানুষের কোনো কলরব, সেইখানে নেই মায়া মমতার রেশ। সেই নিরিবিলি কারণে ভগবানের প্রেম বিলাসী পর্যটন করে।
না না মহারাজ,
মন্ত্রী মহাশয়, প্রেম কুমারের উপলক্ষ মাত্র একমাত্র আপনি রইলেন।
মহারাজ,
মহারাজ,
বলো বলো রানী, তুমি কি বলতে চাও?
আপনি কি বলছেন? আপনি আমাদেরকে রেখে কোথায় যাবেন? আপনি কোথাও যাবেন না
ও ওগো ওগো রানী, আবার যে যাবার সময় হয়ে গেছে, আমি এই রাজ্য ছেড়ে অনেক দূরে চলে যাব। সুখে থেকো আমার বিজয় নগরের প্রজা সাধারণ, সুখে থেকো, শান্তিতে থেকো। তোমাদের বিজয় নগরের রাজা আজ থেকে তোমাদের মাঝ থেকে অনেক দূরে চলে যাচ্ছে। বিদায় মন্ত্রী মশাই,
মহারাজ।
মহারাজ,
বিজয় রানী, বিজয় প্রেম কুমার।
আপনি যাবেন না মহারাজ, আপনি যাবেন না মহারাজ, আপনি যাবেন না মহারাজ যাবেন না। হে মন্ত্রী মশাই, আপনি সব সময় আমার পুত্র প্রেমের পাশে পাশে থাকবেন। আমি আর থাকতে পারলাম না, আপনি ওকে সব সময় সহযোগিতা করবেন। আর মহারাজ যে পথে গেছে আমিও সেই পথেই চলে যাব। আপনি দাঁড়ান মহারাজ, আমি আসছি। মহারাজ!
মা,
যাও কুমার, তুমি গিয়ে তোমার পিতা মাতার খেদমত করো।
হ্যালো হ্যালো, ছেলে এক গরিব গরিব রমানন্দনের কন্যা, প্রেম কুমারের সঙ্গে তুই ভালোবাসা করে আজ রানীমা তোদের দুজনকে এক করে দিয়েছে। জানিস হতভাগী, যে ঠাকুরকে নিয়ে আমি আর তুই তোর মা পূজা করতাম, সেই ঠাকুরের নামে একদিন আমি শপথ করে জাহাপনা মহারাজকে বলেছিলাম, প্রেম যদি সত্য হয়ে থাকে তাহলে বিজয়নগর অধিপতি যুবরাজ প্রেম কুমারকে তুই জয় করবি রে মা। আজ তুই জয় করেছিস, স্বামীর ঘরে সুখে থাকিস, ভালো থাকিস, স্বামীর আদর্শ মেনে চলিস। কারণ তুই তো ছিলে গরিবী রমানন্দের মেয়ে, আজ চলে যাবে ওই রাজপ্রাসাদে। রাজপ্রাসাদে তো তুই কোনোদিন যাসনি, তুই তো ছিলে গরিবের কুড়ের ঘরে, আজ যাবে অট্টালিকায়। ওখানে গিয়ে তোর স্বামীর যেন কোনো অমর্যাদা না হয়। লীলা,
দাঁড়ান দাঁড়ান, আপনারা কোথায় যাচ্ছেন?
যুবরাজ
আপনারা আজ থেকে আমার রাজপ্রাসাদে থাকবেন। আজ থেকে আপনাদের দায়িত্বভার আমি নিলাম, আপনারা কোথাও যাবেন না।
সত্যি?
হ্যাঁ সত্যি।
ঠিক আছে মালো, তাহলে আমরা ভিতর বাড়িতে যাই।
কুমার, আমার কাছে কেন জানি সব স্বপ্নের মতো মনে হচ্ছে।
না আলো, না না।
আমি কোনোদিন ভাবিনি যে আমি রাজরানী হতে পারবো। গরিবের মেয়ে আমি, কোনোদিন পেট ভরে খেতে পাইনি, ভালো একখানা কাপড় পাইনি। আজ আপনাকে পেয়ে সত্যি সত্যি আমার জীবন যে বদলে গেল, বদলে গেল।
হ্যাঁ আলো, হ্যাঁ আলো, আমি তোমাকে আশীর্বাদ করি, আর আজ থেকে তোমাকে আমি খুবই সুখে রাখবো আলো, খুবই সুখে রাখবো।
আপনি আমাকে আশীর্বাদ করবেন। আমি তোমার বধূ, তুমি আমার স্বামী। ভগবানের পরে তোমায় আপন বলে জানি। আমি তোমার বধূ, তুমি আমার স্বামী, ভগবানের পরে তোমার বড় বলে জানি। ঘুমটা খানি খোলার আগে একটু সময় দাও, অভাগীরে পায়ের ধুলো মাথায় নিতে দাও। ঘুমটা খানি খোলার আগে একটু সময় দাও, অভাগীরে পায়ের ধুলো মাথায় নিতে দাও। তা না হলে নারাজ হবে অন্তর্যামী, ভগবানের পরে তোমায় বড় বলে জানি। আমি তোমার বধূ, তুমি আমার স্বামী, ভগবানের পরে তোমার বড় বলে জানি। আজকে দুজন দুজনাতে পেয়েছি যে ঠাঁই, দুজনারই দুটি প্রাণে হারিয়ে যেতে চায়। আজকে দুজন দুজনাকে পেয়েছি যে ঠাঁই, তাই তো আমি তোমার মাঝে হারিয়ে যেতে চাই। তা না হলে নারাজ হবে অন্তর্যামী, ভগবানের পরে তোমার বড় বলে জানি। আমি তোমার বধূ, তুমি আমার স্বামী, ভগবানের পরে তোমায় বড় বলে জানি। আমি তোমার বধূ, তুমি আমার স্বামী, ভগবানের পরে।